দর্শক, আপনারা দেখছেন লাল রুই বা সোনালী রুই, আইড় মাছের পোনা, বড় সাইজ, দেশি মাগুর মাছ।
জি, এটা দেশি মাগুর।
দেশি আর গুলশা ট্যাংরা দুটোই আছে।
লোনা ট্যাংরা।
চাষ করা যায়, মিশ্র চাষও করা যায়। মিশ্র চাষ করলে আরো লাভজনক বেশি হবে।
1000 টাকায় 10,000 মাছ।
10,000 মাছ। কোনো ভাই এই মাছ নেয়, আমি প্যারেল লিখিত দেবো যে 3 মাসে 2 কেজি আসবে। 2 কেজি না আসে তার ডিমারেন্স আমি দেবো। এটা হচ্ছে মাছের হরমোন, এটা মাছের ডিমের সময় এটা ব্যবহার করতে হয়। ভিটামিনের ঘাটতি হয়, তার জন্য হচ্ছে আপনার এই যে এটা ভাইরাসের জন্য পেট ফুলে যায় ভাসে, তার জন্য হচ্ছে আপনার এই যে এটা অক্সিজেনের ঘাটতি পূরণ করে। ক্ষত রোগের জন্য একটা আরেকটা হচ্ছে আপনার মাইক্রোনিল, পুকুরে পানি গ্যাস হয়ে যায়, সেই ক্ষেত্রে মাছ খাওয়া দাওয়া করে না, তাদের মাছগুলো ভাসে। এই টাকা মাছটা আপনার হাতে পাওয়ার পরে গাড়ি সুপারভাইজার কাছে দিয়ে দেবে।
প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আজকের পর্বটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি মাছ চাষ পরামর্শ ও পোনা বাজার সংক্রান্ত নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করাবো যিনি শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও দীর্ঘ প্রায় 20 বছরেরও বেশি সময় যাবৎ পোনা সাপ্লাইয়ের কাজের সাথে জড়িত ছিলেন। তবে গত বছর 2023-এ তার পরিবারের হাল ধরা একমাত্র ছেলে প্রিন্স রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর হতে নিজেই পুনরায় আবার পোনা ডেলিভারি এবং প্রতিষ্ঠান বা দোকান সামলাচ্ছেন। আজকে তার কাছ থেকে জানার চেষ্টা করব পোনা বাজারের কিছু তথ্যসহ মাছ চাষে যে সকল প্রতিবন্ধকতা আসে সে সকল বিষয়ে সমাধানের কিছু পরামর্শ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা। আমি প্রথম মনে করেন মূলত মনে করেন হাঁড়িতে করে মাছ বিক্রি করতাম রাস্তার পাশে, আল্লাহ পাক সেই থেকে মনে করেন এই পর্যন্ত নিয়ে আসছে আর কি।
কিছু মেনটেন করেন কিভাবে আপনার এই অবস্থায়? মানে এটা তো
এই অবস্থা মনে করেন এখন লোকজন আছে, দেখা যাচ্ছে আমার লোকজন আছে, তাদের দিয়ে করে, আমি নিজেও করি আর কি। কারণ নিজের প্রতিষ্ঠান নিজে না থাকলে তো মনে করেন সবকিছু ভালো হয় না। আর দেখা যাচ্ছে কাস্টমার মাছ আছে তো 5,000, দেখা যাচ্ছে আমি নিজে না থেকে যদি লোকজন করে দেখা যাচ্ছে মাছ 2,000 কম হয়ে গেলে, সেক্ষেত্রে আমি নিজে থাকি।
আচ্ছা, প্রথমেই আমরা কিছু পোনা সম্বন্ধে জানবো এবং পরবর্তীতে মাছ চাষের রোগ বালাই সম্বন্ধে কিছু পরামর্শ নিব।
এটা হচ্ছে আপনার নোনা ট্যাংরা,
কি মাছ এটা?
এটা ট্যাংরা মাছ।
নোনা ট্যাংরা মাছ।
জি, নোনা ট্যাংরা।
আর এই মাছটা তো আপনার ক্ষতরোগ নাই, সামনে শীতে যে এটা দেওয়ার জন্য খুব ভালো।
এ ক্ষতরোগ না, জি জি, এতে কোনো ক্ষতরোগ না। জি, এই মাছটা মনে হয় রোগ ব্যাধি খুব কম হয়, ওষুধ বেশি খুব কম হয়।
আচ্ছা
মিশ্র চাষে দেওয়া যাবে ভাই, একক চাষও করতে পারবে। তবে মিশ্র চাষ করলে মনে করেন বাড়তি কোনো খরচই হবে না। সাদা মাছের যে ময়লা ত্যাগ করে, বিশেষ করে মনে করেন আপনার সেই জিনিসটা এগুলো খায়।
আচ্ছা, ট্যাংরাটা তো এটা বেশ বড় সাইজ দেখলাম, এটা কেমন রেটে যাচ্ছে একটু ধারণা?
জি, এটা বড় স্যার, এটা যাচ্ছে আপাতত যাচ্ছে 70 পয়সা রেট সেটা।
এছাড়াও রয়েছে দেশি ট্যাংরা বা গুলশা ট্যাংরা। তো এগুলো আসলে সাইজ বুঝে দাম হয়। আর তারপর
আপনার কালীবসের ধানি,
সাইজটা অনেক বড় হয়ে আছে, আর এটা ধানি অবস্থায় বোঝা যায়।
এটা কেজি যাচ্ছে আপনার 2000 পিস হবে, আপনার 700 টাকা কেজি। কালীবস, মৌসালা কালীবস। আর একটা আছে আপনার রুই মির্গের পুরা, সেটা আবার দাম কম। এবং আমার এক একটা হাঁপায় এক একটা আইটেমের মাছ আছে, বুঝছেন? এখানে বিভিন্ন আইটেমের মাছ আছে এখানে।
আচ্ছা, এখন যেটা দেখছি এটা হলো চায়না পুঁটি।
জি,
আচ্ছা, চায়না পুঁটি সাইজ তো বেশ বড়,
যেটা বড় সাইজ, কেজি যাচ্ছে আপনার 200। এটাই থাই পুঁটি বলে, এটাই চায়না পুঁটি বলে। এটা দেন পুঁটি মাছ আর একটা সাইজ, এটা ছোট সাইজ, এটা কেজি হচ্ছে আপনার 10,000, এটা বেশি আপনার 1000 টাকা কেজি, কেজি 10,000 মাছ শীতের আগে উঠে যাবে।
1000 টাকা কেজি। 1000 টাকায় 10,000 মাছ, মানে শীতের আগে এই মাছটা উঠে যাবে।
জি, এটা বলে রাইক বাটা, কেউ বলে দাঁড় বাটা।
আচ্ছা, বাটা।
এটা হচ্ছে আপনার একদম ইলিশ মাছের মতো দেখতে, এটা রাইক বাটা, মাঝখানে পিঠের মাঝখানে একটা দাঁড় থাকবে ছোট।
আচ্ছা আচ্ছা, বাটার ভিতরে কয়েকটা জাত আছে।
জি জি, এটা বেচতেছে আপনার 1000 টাকা কেজি।
কেমন দামে দেওয়া গেল এটা? আপনারা ইলশে বাটা চান সেটাও আছে।
জি, এটা হচ্ছে বিলাক কাপ মাছ। জি, বিলাক পুরো শ্রমিক হিসেবে কাজ করে এই মাছগুলো।
ব্ল্যাক কাপ মাছ
বিলাক কাপ মাছ বছরে আপনার 3-4 কেজি ওজন হয়।
কেজি
পুরোটা আপনার 20 কেজি 22 কেজি ওজন হয়। এটা হচ্ছে 5 ইঞ্চি 6 ইঞ্চি, এটা হচ্ছে আপনার পিসে। আর বড় মাছগুলো বেশি আপনার কেজি হিসাবে, পিস রাখা যাবে 15 টাকা পিস।
পিস হিসেবে কেউ যদি কেজিতে নিতে চায় কেজিতেও।
কেজি নিলে আলহামদুলিল্লাহ কেজি দেওয়া যাবে, কেউ যদি পিসে নেয় মানে কাস্টমার যাতে সন্তুষ্ট, আমি তাতে সন্তুষ্ট।
দর্শক, এখন আরেকটা মাছ দেখছি, এটা কি
এটা হচ্ছে আপনার ভেটকি মাছ, কেউ বলে কোরাল মাছ, কেউ বলে পাতারি মাছ। মেন খাদ্য তো পুকুরে মনে করেন ছোট ছোট যে মাছগুলো হয় এমনি প্রাকৃতিক ভাবে সেই মাছগুলো এরা খায়। মনে করেন আপনার ছোট মাছের ভিতর দিলে বা যাচ্ছে এই মাছগুলো খেয়ে নেবে। এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চি।
বোঝা যাচ্ছে? 4 ইঞ্চি। হ্যাঁ, আঙ্গুলের থেকেও বেশ বড়।
জি জি, এটা বর্তমান বাজারে যাচ্ছে আপনার 35 টাকা,
এগুলো কেমন রেটে আছে? এগুলো 35 টাকা।
35 টাকা পিস।
এর থেকে ছোট বড় সেটা আলোচনা করে নিবে।
জি জি,
তো দর্শক, এখন আমরা একটা মাছ দেখবো। সচরাচর এই মাছটা পাওয়া যায় না, কিন্তু অনেকেই খুঁজেন। এটা হলো লাল রুই বা সোনালী রুই বলা হয়ে থাকে। তো এই মাছটাও আছে স্টকে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো কালেকশন করে নিতে পারবেন, সোনালী রুই। তো দর্শক, এ পর্যায়ে আমরা বাজার থেকে কিছু মাছের পোনার দাম জানানোর চেষ্টা করতেছি।
এটা হচ্ছে বাইন মাছ, এটা হচ্ছে অরিজিনাল তারা বাইন মাছ।
আচ্ছা, তারাবাইন মাছ অন্য বাংলা মাছের ভিতরে দেয় মনে হয় কিছু পরিমাণ
তারা যেটা একক চাষ করা যায়, মিশ্র চাষও করা যায়। মিশ্র চাষ করলে আরো লাভজনক বেশি হবে।
আছে।
এটা যাচ্ছে বর্তমান রেট যাচ্ছে 2 টাকা, 2 টাকা।
2 টাকা পিস। এর ভিতরে
এটা হচ্ছে আপনার সব চিতল মাছ, এখানে এক একটা এক এক সাইজ হয় দেখেন। জি জি জি, ছোট থেকে।
চিতল মাছ একেবারে ছোট থেকে শুরু করে এগুলো বড়, তার থেকে বড় বিভিন্ন সাইজের আছে।
জি জি জি, তার সাথে সাইজ আছে, যে যে সাইজ নেবে সেই সাইজ দিয়ে। আবার বাজার আপ ডাউন করে, এটা মনে করেন আজকে বাজার রাত যাচ্ছে, তাহলে কালকে মনে করেন বাজার কমও হতে পারে, বেশিও হতে পারে।
দেশি মাগুর মাছ বেশ বড় সাইজ।
জি, এটা দেশি মাগুর। জি, 5 ইঞ্চি, 4.5, 5 ইঞ্চি।
কি এটা দেখাচ্ছে দেশি না বিদেশি, এটা বোঝার উপায়টা কি বলেন তো?
এটা বোঝার উপায়, এটা মাংসের ভিতরে ডোরাকাটা দাগ থাকতে হবে এবং মাথা চ্যাপটা হওয়া লাগবে।
আচ্ছা, এগুলো কেজিতে কতগুলো?
এটা কেজিতে 200, 220, 30 টাকা।
আচ্ছা, কেমন রেটে দিচ্ছেন?
এইটা আমাদের যশোর রেট আছে 10 টাকা পিস।
তো দর্শক, এ পর্যায়ে এসেছি চাচার নিজস্ব দোকানে, যেখান থেকে তিনি মাছের প্রয়োজনীয় উপকরণ সহ বিভিন্ন ঔষধ ও খাবার বিক্রি করে থাকেন। জানাবো সে বিষয়ে। এছাড়াও চাচা, আমরা তো এতক্ষণ যে মাছগুলো দেখলাম, এর পাশাপাশি আপনি দেখছি যে বিভিন্ন ধরনের মাছের মনে হয় এগুলো কি ওষুধ, মেডিসিন, খাবার দাবার এগুলো বিক্রি করেন।
জি জি জি, এটা হচ্ছে মাছের হরমোন, এটা হচ্ছে আপনার হরমোন, এটা হচ্ছে আপনার পুশ করলে আপনার মাছের ডিমের সময় এটা ব্যবহার করতে হয়
আচ্ছা, হাতে দেখতেছি এটা কি? ও আচ্ছা, সেই হরমোনটা যে ইনজেকশন পুশ করে সাধারণত মাছের ডিম বের করা হয়।
হরমোনটা। জি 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 জি, এটা 50 কেজির জন্য হচ্ছে আপনার এক প্যাকেট ইঞ্জেকশন দিয়ে 50 কেজি পর্যন্ত করা যাবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
জি, লিকুইড।
ডিম বের করা যাবে। আচ্ছা, আচ্ছা,
এই দেখেন, অনেক সময় মাছের ঘাটতি, আপনার ভিটামিনের ঘাটতি হয়, তার জন্য হচ্ছে আপনার এই যে এটা ভিটামিনের ঘাটতির জন্য।
এটা ভিটামিনের ঘাটতির জন্য। আচ্ছা, 125 টাকা। বিভিন্ন টাইপের মেডিসিন আছে এখানে।
জি। আচ্ছা, একটা আছে আপনার মাছের মনে করেন ভাইরাস লাগে, মাছের গায়ে ঘা হয়, কাংশিতে ঘা হয়, লেজে ঘা হয়, ফুলকায় ঘা হয়, তার জন্য এটা হচ্ছে মেরিগোল্ড, এটা হচ্ছে ভাইরাসের জন্য জীবাণুনাশক।
আচ্ছা, মাছে যখন ভেসে ওঠে পুকুরে, সেক্ষেত্রে কি দেওয়া লাগে?
জি। আচ্ছা, ভেসে ওঠার জন্য যে আপনার প্রলেপ, এটা আপনার মাছ অনেক সময় মাছ মনে করেন খায় না, মাছের পেটে আপনার ফুলে যায়, পেট ফুলে যায়, মাছ ভাসে, তার জন্য তো আপনার এই যে এটা
আচ্ছা, যে ক্ষতরোগ বা যে এই ধরনের কিছু হলে শীত, সামনে শীত আসতেছে,
ক্ষত, হ্যাঁ এই যে শীতের জন্য আছে আপনার এই যে মেরিগোল্ড, এটা ক্ষতর জন্য।
মেরিগোল্ড।
জি
ও আচ্ছা, তার মানে হলো আপনার যিনি কালচার করতেছে বা মাছ চাষ করতেছে, তারা যে কোনো ধরনের যদি মাছ চাষে কোনো সমস্যা বোধ করে, পানির সমস্যা হোক, মাছের সমস্যা, সেক্ষেত্রে আপনি এই ধরনের পরামর্শ দিতে পারছেন, মেডিসিন দিয়েও সহযোগিতা করতে পারছেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি। আর এই একটা আছে আপনার মাছের অক্সিজেনের ঘাটতি পূরণ করে,
আচ্ছা, অক্সিজেন ট্যাবলেট।
Oxygen tablet. আমার কাছে মেডিসিন তো আরো অনেক আছে, দেখেন আমি দেখাচ্ছি।
জি। তো দর্শক, আপনারা মাছ চাষ এবং পোনা সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা থাকলে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে নেবেন।
আপনার এটা তো মাছের পরিবহনের ক্ষেত্রে, এটা তো পরিবহনের ক্ষেত্রে ব্যবহার করতে হয়।
আচ্ছা,
আচ্ছা, মাছের ক্ষেত্রে আচ্ছা ক্ষত রোগের জন্য একটা, আরেকটা আছে আপনার মাইক্রোনিল, ক্ষত রোগের জন্য। আচ্ছা, ক্ষত রোগের জন্য আরেকটা কোম্পানি আছে জাম এক্স, এটা আপনার ক্ষত রোগের জন্য।
ক্ষত রোগের জন্য।
জি।
মাছ পুকুরে ভাসে কেন?
মাছ পুকুরে ভাসা অনেক সময় মনে করেন পুকুরে পানি গ্যাস হয়ে যায়, সেই ক্ষেত্রে মাছ খাওয়া দাওয়া করে না।
আচ্ছা।
অনেক সময় মনে করেন গ্যাস হলে মাছ অক্সিজেন শর্ট করে, তার জন্য মাছগুলো ভাসে। তার জন্য হচ্ছে আপনার যে এটা প্রলেপ, এটা হচ্ছে আপনার মাছ মনে করেন পেট ফুলে যায়, অক্সিজেন শর্ট করে, তার জন্য হচ্ছে আপনার এটা। বেশ কয়েকটা আমার কাছে আছে। এই যে আর একটা আছে আপনার, এটা হচ্ছে পরিবহনের ক্ষেত্রে ব্যবহার করা যায়।
আচ্ছা,
তো চাষি ভাইদের একটা কথা বলবো যে কোনো মাছের সমস্যা, যে কোনো সমস্যার ভিতরে যদি হয় দেখা যায়, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি পরামর্শ দেবো। জিএল মাগুর কই একটা এক খাবার খায়, পাবদা গুলশা ট্যাংরা এক খাবার খায়, সাদা রুই মির্গে সিলভার কাপ গ্লাস কাপ এগুলো আর এক খাবার খায়। মানে এক একটা মাছের খাবার এক এক রকম, সব ধরনের।
সব ধরনের মালামালি আপনার এখানে আছে মোটামুটি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এতক্ষণ আমরা যে মাছগুলো দেখলাম, এইগুলো আপনার পাঠানোর সিস্টেম কি বা?
জি। পাঠানোর সিস্টেম কি মনে করেন অনেক কাস্টমার যদি মনে করেন 2-5 মণ 10 মণ নেয়, সেই ক্ষেত্রে আমরা নিজস্ব পরিবহন দিয়ে তার প্রতিষ্ঠানে মাছটা আমরা ডেলিভারি দিয়ে আসি।
আচ্ছা।
কেউ যদি বলে যে ভাই আমি 2 কেজি 5 কেজি নেবো বা 1000 2000 10,000 নেবো, সেই ক্ষেত্রে আমরা অক্সিজেন পরিবহনের মাধ্যমে মাছটা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এক্ষেত্রে পেমেন্ট প্রসিডিউর?
পেমেন্ট আছে 3 ভাগের 1 ভাগ টাকা অ্যাডভান্স করবে কাস্টমার, বাদ বাকি টাকা মাছটা আপনার হাতে পাওয়ার পরে গাড়ির সুপারভাইজার কাছে দিয়ে দেবে।
ফোন দিয়ে বলে যে ভাই আমি 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করছিলাম, এখন আর আমার ফোন ধরে না, তাই এই মন কিছু কমপ্লেন আমাদের কাছে আসে।
না সেগুলো বলবো আপনার কাস্টমারের নিজস্ব প্রতিষ্ঠান দেখে, ভালো প্রতিষ্ঠান দেখে মনে করেন লেনদেন করবে। মনে করেন লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে মনে করেন একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করছে, তাই না?
জি।
তা আমরা কিন্তু চাবো না যে মনে করেন কাস্টমার 2-5 হাজার 10,000 টাকা খেয়ে নিতে।
আচ্ছা।